শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে কিন্তু দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য কিন্তু সকালবেলা ভিডিও করতে পারিনি। তো দুপুর থেকে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো তোমরা সবসময় কিন্তু আমাকে এক জায়গা থেকে ভিডিও শুরু করা দেখো যে আমি কিচেন থেকে ভিডিও শুরু করছি, কারণ <laughs> মানে কিচেন আসার পরেই আমার মনে হয় ঠিক আছে তাহলে আমি এখন একটু ভিডিও করা শুরু করি আর রান্নাবান্নাটা একটু তোমাদেরকে দেখাই। তো এই জন্যই কিন্তু কিচেন থেকে ভিডিওটা শুরু করা হয়। তো আজকে হচ্ছে সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, আর সকাল এখন একটু বৃষ্টি থেমেছে, কিন্তু দেখো চারপাশে মেঘে হচ্ছে থই থই করছে। আর আমি কিন্তু এখন অলরেডি রান্নাটা শুরু করে দিয়েছি। তো কি কি রান্না করছি আজকে দেখাই তোমাদেরকে। তো এই দেখো আজকে রান্না হচ্ছে ডাল। এই যে ডালটাকে কিন্তু আমি প্রেসার কুকারে দিয়ে হচ্ছে অলরেডি ফুটিয়ে নিয়েছি। এই দেখো ডালটা একদম গলে গেছে। তারপরে ডালের ভিতরে জল দিয়ে এই যে ডালটাকে এখন রান্না করছি। আর এদিকে দেখো এই যে ঢেঁড়স কেটে নিয়েছি, এই ঢেঁড়সটা ভাজা করব। আর ভাতটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, এই তো ভাতটা হয়ে গেছে। আর দেখো এখন কিন্তু আবার এই যে বৃষ্টি পড়া শুরু হলো, দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এবছর মনে হচ্ছে বর্ষাকাল যাবেই না, সেরকমটা মনে হচ্ছে, একটানা বৃষ্টি আর বৃষ্টি। মাঝখানে হচ্ছে কয়েকদিন রোদ হয়েছিল, তো তখন মনে হয়েছিল যে বর্ষাকালটা মনে হয় শেষ হয়ে গেছে। আবার এখন বর্ষা শুরু হয়েছে, তো মনেই হচ্ছে না যে বৃষ্টি মানে বর্ষাকাল এবার চলে যাবে। যা হোক, স্নান করে নিয়ে আসলাম, চুলটা এখনো ভেজা, তার জন্য চুল ছেড়ে দিয়ে রান্না করছি। তো রান্না বান্নাটা শেষ করি। আর রাজবাবু হচ্ছে ঘরের ভিতরে এখনো লেখাপড়া করছে। তো আজকে না ঘরটাও গুছাইনি, কারণ সত্যি বলতে সকালবেলা থেকে অনেক ব্যস্ত ছিলাম, এমনিতেই দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপরে আবার একটু ব্যস্তও ছিলাম। তো সকাল থেকে আসলেই হয়নি কোনো কাজ বাজ, রান্না পর্যন্ত করিনি। আজকে সকালবেলা কি করেছি, কুমড়ো ভাজি করলাম আর রুটি করলাম, ভাতটাও করিনি। তো এখন দুপুরবেলা কি খাবো কি খাবো ভাবছি। তো যেহেতু শনিবার দিন, তো আমিষ তো খাবো না, এর জন্য ফ্রিজ থেকে আর মাছ মাংস কিছু বের করলাম না, নিরামিষটাই করছি। তো নিরামিষের ভিতরে ভাবলাম, প্রথমে ভাবলাম যে সয়াবিন করবো, তা দেখি যে সয়াবিন কষা করার মতো সয়াবিন নেই। তো ডালটা রান্না করছি এখন। আর হচ্ছে ঘরে ঢেঁড়স ছিল, মানে ফ্রিজে ফ্রিজে ঢেঁড়স ছিল, তো ঢেঁড়সটা হচ্ছে কুচি কুচি করে নিলাম, ঢেঁড়সটা ভাজা করব। আর হচ্ছে দুধটা বের করে আমি ভিজিয়ে নিয়েছি। তো এই তো এই দিয়েই চলে যাবে একটা বেলার খাওয়া, এটা দিয়ে কিন্তু চলে যাবে।
বৃহস্পতিবার আর শনিবারের দিন কিন্তু একটু ঝামেলা হয়ে যায়, কারণ দেখো বৃহস্পতিবারের দিনটা ঝামেলা একটু বেশি হয়, কারণ স্কুল থাকে, সকালবেলা নিরামিষ রান্না করে স্কুলে যেতে হয়, আবার স্কুল থেকে এসেও কিন্তু নিরামিষ রান্না করতে হয়, তো সারাদিন নিরামিষ চলে। তো আর শনিবারের দিন হচ্ছে স্কুল বন্ধ থাকে, তাই কিন্তু ঝামেলা হয় না, বিভিন্ন ধরনের আইটেম করতে পারি, আর রাজবাবুরও খেতে কিন্তু কোনো অসুবিধা হয় না। তো ঝামেলা হচ্ছে কি বৃহস্পতিবারটা হচ্ছে, কারণ বৃহস্পতিবারের দিন নিরামিষ রান্না করে রেখে গেলাম, তো ওই যা রান্না করেছি দুই একটা আইটেম ওটা দিয়ে কিন্তু সারাদিন চালাতে হয়। তো নিরামিষ হচ্ছে রাজবাবু ভালো খেতে চায় না, মানে বোঝো তো সারাদিন নিরামিষ, ও একটু নিরামিষ কম পছন্দ করে, আমিষটাই বেশি পছন্দ করে, তো ওর জন্য একটু সমস্যা হয়ে যায়। যা হোক, আজকে দুপুরে কিন্তু ডালটা রান্না করছি, ফোড়ন দিয়েই রান্না করছি। আর আজকে না শুধুমাত্র জিরে ফোড়ন দিয়ে ডালটা করলাম, একটুও মশলা দিলাম না। অন্যদিন কিন্তু আমি হচ্ছে ডালে পাঁচ ফোড়ন দিয়ে থাকি, পাঁচ ফোড়ন দিলে কিন্তু ডালটা বেশ ভালো লাগে খেতে, কিন্তু আজকে একদম সাদামাটাভাবে ডালটা করছি, শুধুমাত্র জিরে ফোড়ন দিয়ে নিলাম। তো এই তো ডালটা হয়ে গেছে, এখন কিন্তু ঢ্যাঁড়সটা ভাজা করব। তো ঢ্যাঁড়স ভাজা কিন্তু আমরা সাধারণত পেঁয়াজ দিয়ে করে থাকি, কিন্তু আজকে হচ্ছে পেঁয়াজ দিচ্ছি না। দেখো একটুখানি জিরে দিলাম, কারণ শুধু ঢ্যাঁড়স ভাজা কিন্তু খেতে ভালো লাগে না। তো একটুখানি জিরে ফোড়ন দিয়ে তারপর হচ্ছে ঢ্যাঁড়স ভাজাটা করব। আর ঢ্যাঁড়স ভাজাটা একটু পুড়িয়ে পুড়িয়ে করব, যাতে দুটো ভাত খেতে পারি, কারণ কাঁচা ঢ্যাঁড়স ভাজা দিয়ে আমি কিন্তু আবার খেতে পারি না, তার জন্য কিন্তু ঢ্যাঁড়সটা একটু বেশ খানিক কড়া করেই ভেজে নেব। তো এই তো লবণ আর হলুদ দিয়ে দিলাম, এখন কিন্তু ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ভাতটাকে কিন্তু আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কারণ অনেকটা দুপুর হয়ে গেছে আর বেশ খিদেও পেয়ে গেছে। তো তোমাদের দাদাকে ফোন করেছিলাম, বললো ওর আসতে দেরি হবে, তোমরা খেয়ে নাও। তো আমি আর রাজবাবু কিন্তু এখন খেয়ে নিচ্ছিলাম, আর আমরা খেতে বসে গেছি। তো তোমার রাজবাবু হচ্ছে টিভি দেখছিল, ওর যে পছন্দের চ্যানেলগুলো সেগুলো আসছে না। রিচার্জ কিন্তু একদম মানে মাসের প্রথমেই করা হয়, তারপরেও কিন্তু মানে আজকে হচ্ছে কি যেন হয়েছে, চ্যানেলগুলো ঠিকঠাক মতো আসছে না, তার জন্য কিন্তু একটু কষ্ট পাচ্ছে। কারণ ও হচ্ছে সারাদিন টিভি নিয়েই কিন্তু পড়ে থাকে, ঘরে বাইরে খেলাধুলা করে, আর হচ্ছে ঘরে এসে একটু টিভি দেখে, এই তো। আর খাওয়ার সময় টিভি দেখাটা ওর একটা হ্যাবিট হয়ে গেছে, মানে টিভি না দেখলে ও কেমন যেন খেতেই পারে না, এরকম একটা অবস্থা। তো ওই টিভি না থাকার কারণে ওর কিন্তু কষ্ট হচ্ছিল।
আর ওর বাবাকে বলছিল হ্যালো বাবা, মানে সিসি ক্যামেরায় বলছিল হ্যালো বাবা তুমি কখন আসবা। যা হোক, এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। তো খাওয়ার পরে কিন্তু আজকে দুপুরে অনেকগুলো কাজ বাকি আছে, যেমন হাঁস মুরগিকে খাবার দিইনি কিন্তু দুপুরবেলা, সেই সকালবেলা দেওয়া হয়েছিল, আর এখনও কিন্তু দুপুরবেলা দিইনি, মানে আমাদের অনেক ক্ষুধা পেয়ে গেছিলো, তো আমরা আগে খেয়ে নিলাম। এখন কিন্তু হাঁস মুরগিগুলোর জন্য এই তো খাবার রেডি করছি। প্রথমে যে চালের কুড়া দিয়ে নিলাম, আর তার সাথে ভাত, ভাতের মাড় এগুলো দিয়ে নিয়েছি। তো খাবারটা এখন রেডি করছি। দেখো বর্ষাকালে না একটা সমস্যা হয়, মানে এই তো বারবার কাদার ভিতরে নামতে হয়। তো একবার হয় কি পা ধুয়ে হচ্ছে ঘরে চলে গেলে না ইচ্ছেই করে না আবার কাদার ভিতরে নেমে নেমে ওদেরকে খাবার দিই। তো উঠোনে যে বালি দেব তা এই মুহূর্তে আসলে সম্ভব হচ্ছে না আমাদের পক্ষে। সম্ভব হলে ঠিকই হচ্ছে হাঁসের খামারের চারপাশে উঠোনে এখানে বালি দিতাম, কিন্তু সত্যি বলতে আমরা অনেক ঝামেলার ভিতর আছি, তার জন্য কিন্তু হচ্ছে না। তো কি আর করার, যেভাবে আছে সেভাবেই অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করছি। আর বর্ষাকাল তো এই তো প্রায় শেষ হওয়ার পথে, আর কয়েকটা দিন বর্ষাকাল আছে, তারপরে কিন্তু আবার সব জায়গায় খটখটে শুকনো হয়ে যাবে। তো হাঁসের বিভিন্ন খাবার দিয়ে কিন্তু হাঁসের খাবারটা এখন রেডি করা হচ্ছে। তো হাঁসগুলোকে হচ্ছে আটকে রেখেছিলাম, এখন এগুলোকে ছেড়ে দেবো, কারণ খাবারটা বাইরেই দেবো। আর সারাদিন হচ্ছে বৃষ্টির কারণে হাঁসগুলো আটকে ছিল, তো এখন যেহেতু বৃষ্টিটা একটু কমেছে তাই হাঁসগুলোকে কিন্তু ছেড়ে দেবো আর খাবারটাও কিন্তু বাইরে দেবো। তো আমি দেখো একটা হাঁসকে ধরে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই ছোট ছোট বাচ্চা এনেছিলাম, তো আজকে দেখো কত বড় হয়ে গেছে, প্রায় হচ্ছে তিন কিলোর মতো হয়ে গেছে। আর যেগুলো হচ্ছে হাসি সেগুলো কিন্তু দু কিলোর মতো হয়ে গেছে। তো ওদেরকে এখন খাবার দিয়ে দিলাম। তো ওরা কিন্তু আর শুধু যে এই হাঁসগুলো আছে তা কিন্তু না, আমার আরও হাঁস আছে, সেগুলো অন্য জায়গায় আটকে রাখা হয়েছে। আর কিন্তু কিছু মুরগিও আছে, তো সেগুলো হচ্ছে তেমন একটা ছাড়া হয় না, শুধু এদেরকেই বেশিরভাগ সময় হচ্ছে বাইরে ছেড়ে দেওয়া হয়। তো এগুলোই তোমাদেরকে দেখালাম। দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো হাঁসগুলোকে খেতে দিচ্ছিলাম, এর ভিতরেই দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। যে জামা কাপড়গুলো শুকনো ছিল সেগুলো কিন্তু তুলে নিচ্ছি, আর ভিজেগুলোও তুলে নিলাম, কারণ এগুলো হচ্ছে জল ঝরে গেছে, ঘরের চারপাশ থেকে মেলে দেওয়া যাবে। বাইরে থাকলে কিন্তু একদম সবগুলো জামা কাপড় পুরো ভিজে যাবে, তার জন্যই কিন্তু জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। আর এদিকে দেখলাম যে বাইকে করে তোমাদের দাদা এসেছে, বাইকের শব্দ শুনলাম, তো ও হচ্ছে বাইকটাকে ঢেকে রেখে তারপরে ঘরে আসবে। আর এখন আর হাঁসগুলোকে আটকাবো না, ওরা ছাড়াই থাকবে, বৃষ্টিতে ওদের স্নানটাও হয়ে যাবে। আর ওরা হচ্ছে বাইরে একটুখানি বৃষ্টির জল খেতে পারবে, তাছাড়া বিভিন্ন ধরনের পোকামাকড়ও খেতে পারবে। তো এই তো তোমাদের দাদা চলে এসেছে। দেখো এখন ঘরে এসে দেখলাম রাজবাবু হচ্ছে ঘরটা গোছাচ্ছিল।
কারণ সকালবেলা দেখো বিছানা আমি অনেকবার গুছাই, কিন্তু রাজবাবুর জন্য বারবার বিছানা নোংরা হয়ে যায়। ও বিছানায় উঠে বিভিন্ন ধরনের খাবার খায়, আবার এলোমেলো করে, কি করব বলো। তো বিছানাটাকে এখন আবারও একটু খানি গুছিয়ে নিলাম। আর ওদিকে আগামীকাল হচ্ছে রাজবাবুর পরীক্ষা ছিল, গণিত পরীক্ষা ছিল, তার জন্য ওকেও পড়াশুনো করাতে হবে। রান্নাবান্না খাওয়া দাওয়া একবারে শেষ করে বিছানাটা গুছিয়ে নিয়ে ওকে কিন্তু এক পড়াতে বসবো। তো এদিকে তোমাদের দাদাকেও খাবারটা বেড়ে দিলাম, ও কিন্তু খাবার খেতে বসে গেছে। আর ঝটপট করে আমি ঘরের কাজগুলোও করে নিচ্ছিলাম। তো আমাকে কিন্তু রাজবাবু হচ্ছে ঘর গোছানোতে অনেক সাহায্য করে। শুধু যে বিছানা তৈরিতে সাহায্য করে তা না, কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের ঘর গোছাতেও সাহায্য করে। ধরো আমি অসুস্থ থাকলেও কিন্তু ঘরটা ঝাড় দিয়ে দেয়, তারপর হচ্ছে সন্ধ্যা প্রদীপ লাগায়, জামা কাপড়গুলো গুছিয়ে রাখে, অনেক সময় টেবিলটা, বই খাতার যে টেবিল সেটাও গুছিয়ে রাখে। ও কিন্তু আমার কাজে অনেকটা হেল্প করে দেয়। তো ছেলে হয়েছে বলে যে আমি কোনো কাজ শেখাবো না তা না, আমি কিন্তু সবসময় বলি যে নিজের কাজটা যাতে নিজে করতে পারে, আমি সেটাই চাই। তো রাজবাবু বেশ আমার কথা শোনে, অন্যান্য বাচ্চাদের তুলনায় ও কিন্তু বেশ ভালোই কথা শোনে। যা হোক দেখো তাড়াতাড়ি করে কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদার খাওয়া প্রায় শেষ হয়ে গেছিলো, তো ওর সাথে একটু গল্প করছিলাম। আর এখন খাওয়া দাওয়া শেষ করে তোমাদের দাদা আবার দোকানে চলে যাবে। আমার ছুটির দিন হলে কি হবে, ওর কিন্তু কোনো ছুটি নেই, যেহেতু ব্যবসায়ী, তো ওর ছুটিটা হচ্ছে খুবই কম থাকে, মানে ওর ছুটিটা হচ্ছে ইচ্ছাকৃত। ও যদি মনে করে যে আজকে দোকানে যাব না, আজকে সারাদিন ছুটি কাটাবো, তাহলে কিন্তু ও ইচ্ছে করলেই ছুটি কাটাতে পারে। আর যদি মনে করে যে না আমি ছুটি কাটাবো না, আমি আজকে সারাদিন দোকানে থাকবো, তাহলে কিন্তু সারাদিন দোকানেও থাকতে পারে। তো আমার ছুটি দিন বলে যে ওরও ছুটির দিন হবে তা কিন্তু কোনো মানে নেই। তো তোমাদের দাদার খাওয়া দাওয়া শেষ করে তিন মানে মা বাবা ছেলে মিলে দেখো তিনজনে একটু গল্প করছিলাম। আর রাজবাবু ভীষণ দুষ্টুমি করছিল। যা হোক তোমাদের দাদা দুপুরবেলা খেয়ে দিয়ে কিন্তু দোকানে চলে গেছে, আর আমি কিন্তু এখন রাজবাবুকে পড়াতে বসেছি। তো দেখো গতকালও কিন্তু ছুটি ছিল, তো ছেলেটা কি করেছে গতকাল সারাদিন একটুও পড়াশুনো করেনি, যার কারণে আজকে কিন্তু একটু চাপটা বেশি লাগছে। তো কি আর করার বলো, পরীক্ষার সময় তো একটু চাপ থাকবে। আর রাজবাবুকে একটু বুঝিয়ে বললাম যে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে অনেক দিন তুমি ছুটি পাবা, আর এখন একটু কষ্ট করো, কারণ কষ্ট না করলে কি করে পড়াশোনা শিখবা। একটুখানি বুঝিয়ে নিয়ে তারপরে কিন্তু পড়াতে বসে গেছি। তাও দেখো পড়তে বসে কত ধরনের দুষ্টুমি, কত ধরনের বাহানা যে করে। তো দেখো ওকে পড়াতে পড়াতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন কিন্তু আমি ঘরটাকে একটুখানি গুছিয়ে নেব। তো টেবিলটা দেখো, টেবিলটা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আজকে মানে এভাবে ফোল্ডিং করে রাখতে ভুলে গেছিলাম, তার জন্য কিন্তু এখন ফোল্ডিং করে নিলাম। আর এই তো ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেব, কারণ সন্ধ্যা লাগানোর আগে ঘর দুয়ার ঝাড় দেওয়া পরিষ্কার না থাকলে না একদমই আমার ভালো লাগে না। তো ঘর দুয়ারটা পরিষ্কার করে তারপরে কিন্তু হচ্ছে সন্ধ্যা লাগাবো। আর রাজবাবু কিন্তু দেখো মানে পড়ার থেকে দুষ্টুমিটা বেশি করে, সেই কখন থেকে পড়তে বসিয়েছি কিন্তু যতটুকু না পড়ছে তার থেকে বেশি দুষ্টুমি করছে, ও শুধু সময় নষ্ট করে। তো কি আর করবো, যতদিন ওর নিজের ভালো ও নিজে বুঝতে না পারবে ততদিন কিন্তু আমি বলে বলেও কিছু করাতে পারবো না। যখন বুঝবে যে না আমার পড়াশুনো করতে হবে, আমাকে মানুষ হতে হবে, তখন কিন্তু ও ঠিকই পড়াশুনো করবে। তো আমাদের হচ্ছে শুধুমাত্র ওদের ওকে গাইড করতে পারি আমরা, এর থেকে বেশি কিছু আমরা কিন্তু কিছুই করতে পারি না। মেরে ধরে কখনো কিন্তু বাচ্চাদেরকে শেখানো যায় না জোর করে, ওদের হচ্ছে আনন্দের সাথে শেখাতে হয়। তো দেখো বিকেলে, বিকেল ঠিক না, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার দিকে হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম যেগুলো শুকিয়ে গেছে, তো এগুলোকে হচ্ছে আলমারিতে তুলে রাখবো, কারণ আলমারিতে তুলে না রাখলে না আমাদের ঘরে আবার প্রচুর তেলাপোকা, ইঁদুরের উপদ্রব, তো এগুলো হচ্ছে জামা কাপড়গুলো নষ্ট করে দেয়, তো কেটে দেয় আর নষ্ট করে দেয়। তো সেজন্য হচ্ছে জামা কাপড়গুলো একদম বাইরে রাখতে পারি না, যেগুলো শুকিয়ে যায় সাথে সাথেই আলমারির ভিতরে রেখে দিই। এজন্যই কিন্তু ইচ্ছে করেই মানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম, আর প্রায় প্রতিদিনই কিন্তু এই কাজটা আমার করা লাগে। তো এই তো দেখো আলমারিটাও কিন্তু এলোমেলো হয়ে আছে, মানে প্রতিদিন ব্যবহার করতে হয় তো তার কারণে কিন্তু আলমারিটা হচ্ছে এলোমেলো হয়ে থাকে। আর গুছানোর সময়টা হচ্ছে খুব কম পাই, মানে যতটুকু গুছাই তো নিজের অনিচ্ছাকৃতভাবে গুছাই, মানে ইচ্ছে করে না ঘরের কাজ করতে, তো সেটা আর ইচ্ছে করে না। বিশেষ করে স্কুল থেকে আসার পর মনে হয় না কোনো কাজ করি, তো তারপরেও কিন্তু মানে জোর করে বল, মানে একরকম জোর করেই কিন্তু কাজগুলো করতে হয়। তো ছুটির দিনগুলোতে কিন্তু কাজগুলো করতে বেশ ভালো লাগে ঘরের কাজ। যা হোক জামা কাপড়গুলো গুছিয়ে একটুখানি চা নিয়ে বসলাম, চা খাচ্ছিলাম আর রাজবাবুকে পড়াচ্ছিলাম। আর তার ভিতরে কিন্তু আমি সন্ধ্যাটাও মানে সন্ধ্যা প্রদীপও দিয়ে আসলাম, তো সন্ধ্যাটা লাগিয়েছি। আর এদিকে দেখো জানালা দিয়েই দেখা যাচ্ছে বাইরে সন্ধ্যা হয়ে গেছে। তো রাজবাবু বলছিল যে তোমার চশমাটা কি আমাকে একটু দিবা, তো ওকে বললাম না আমার চশমা দেওয়া যাবে না।
সন্ধ্যা পর্যন্ত একদম সুস্থ ছিলাম, রাজবাবুকে পড়াচ্ছিলাম, হঠাৎ করেই হচ্ছে কোমরে ব্যথা শুরু হলো। এতটা ব্যথা মানে আমি বসতে পারছি না, হয়তো বা সারাদিন বসে শুয়ে আছি এর জন্য কিনা জানি না। তার উপরে আবার আজকে হচ্ছে অমাবস্যা, এত কোমরে ব্যথা মানে আমি উঠে দাঁড়াতে বসতে কিছুই করতে পারছি না, এত খারাপ লাগছে। তো রাতের রান্না বান্না কি হবে আমি জানি না। তোমাদের দাদাকে বললাম তাড়াতাড়ি এসো, আমি এখনো কিছু রান্না করিনি। তো ও হয়তো বা খুব তাড়াতাড়ি দোকান থেকে চলে আসবে।
তো আমার ঘরটা একদম এলোমেলো হয়ে পড়ে রয়েছে, সন্ধ্যার পর থেকে কোনো কিছু গোছায়নি, যেভাবে আছে সেভাবেই সব কিছু পড়ে আছে। আর রাজবাবু কিন্তু পড়াশুনো করছিল। তো আর রাত কিন্তু বেশ খানিকটা হয়ে গেছে, একদম রান্নাবান্না করতে পারিনি, ভীষণ কোমরে ব্যথা করছিল, একদমই বসতে পারছিলাম না। হঠাৎ করে কি হলো সেটাই নিজেই বুঝতে পারছি না যে কি হয়ে গেল হঠাৎ করে, মানে একদম কোনো কিছুই না, সুস্থ স্বাভাবিক ছিলাম, হঠাৎ করেই দেখি কোমরে ব্যথা, মানে উঠে যে মানে বসবো বা দাঁড়াবো এরকম কিছুই করতে পারছিলাম না। যা হোক একটু হাঁটাহাঁটি করছিলাম, হাঁটাহাঁটি করলে ভালো লাগছিল, মানে বসে থাকার থেকে হাঁটাহাঁটি করলে ভালো লাগছিল। তো তোমাদের দাদা হচ্ছে তাড়াতাড়ি করে চলে এসেছিলো আজকে দোকান থেকে, তো ও হচ্ছে বাইরে থেকেই খাবার নিয়ে এসেছিল। আর এদিকে রাজবাবুকে বললাম, এই তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, আর রাজবাবুকে বললাম বাবা বিছানাটা একটু তুমি ঠিক করে দাও। তো রাজবাবু কিন্তু এখন দেখো মশারিটা ঠিক করে নিচ্ছে। তো আমি আর কোনো কাজ বাজ কিছুই করতে পারছি না, এত খারাপ লাগছিল। যা হোক আজকে ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি সবাই ভালো থাকবে আর আমাদের জন্য কিন্তু প্রার্থনা করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই, টাটা।